আমাদের এই খামারে একসময় অনেক পরিশ্রম করেছি। আমার হাজবেন্ডের বিজনেস এবং এখানে আসলে আমার সেই স্মৃতিগুলো মনে পড়ে। এতটা এক্সপার্ট হয়ে গিয়েছিলাম যে আমি একা চাইলেও খামারটা চালাইতে পারতাম। আমার সাথে কেউই এত ফাস্ট ডিম উঠাইতে পারতো না। তাহলে ভাবেন আমি কতটা সময় দিয়েছি। আগে আমরাই দেখাশোনা করতাম, তবে এখন লোক দেখাশোনা করে। এখন গ্রামে খুবই কম আসা হয় এবং থাকাও হয় কম। তার মধ্যে আমার মেয়ের স্কুল আছে, তাই আমরা বেশি দিন থাকতে পারি না ছুটির সময় ছাড়া। অনেকদিন পর এসেছি এবং ওয়েদার চেঞ্জের জন্য আমরা দুই মায় বেটি অসুস্থ হয়ে পড়েছি। আজকেও খুব সুন্দর একটা কালারফুল ড্রেস পরেছি, যেটা এই ওয়েদারে বেশ মানিয়েছে। সুন্দর এই থ্রি পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন রোজা ফ্যাশন ফেসবুক পেজ থেকে। পেজটা ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া থাকবে। চলেন আপনাদেরকে আমাদের সেই খামারটা ঘুরে ঘুরে দেখাই, লেয়ার মুরগির খামার, যেখানে আমি এবং আমার হাজবেন্ড অনেক বেশি পরিশ্রম করেছি, তাও টানা দুই বছরের মতো। এখন এটার ফল সবাই অনেক এনজয় করতেছে। এই যে দেখেন, খামার থেকে অলরেডি ডিম তোলা শেষ এবং রেগুলার কিন্তু এরকমই ডিম চলে যায় বাজারে। ডিম তোলার আগে আপনাদেরকে একটু দেখাতে চাই, এই অরিজিনাল থানাকাটা মায়ানমার থেকে নিয়ে আসা। প্রতিদিন না পারলেও একদিন পর পর এই থানাকাটা আমি স্কিনে অ্যাপ্লাই করি। যাদের মুখে ব্রণের সমস্যা কিংবা কালো দাগ আছে অথবা আপনি আপনার স্কিনটাকে ব্রাইট করতে চান, তাদের জন্য বেস্ট হলো এই অরিজিনাল থানাকাটা। আপনি ইনস্ট্যান্ট স্কিনে একটা গ্লো দেখতে পারবেন। বিথিস ট্যাটন শপ এই ফেসবুক পেজ থেকে আপনি এই অরিজিনাল থানাকাটা পেয়ে যাচ্ছেন। পেজটা আমার এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এটা আমারই বিজনেস পেজ এবং আমি অরিজিনাল থানাকাটা ইউজ করি, তাই আপনাদেরকে আমি এটা দিচ্ছি। আমাদের স্টকে এখন এটা অ্যাভেলেবল রয়েছে। চাইলে আপনারা আমার সাথে কিংবা আমার হাজবেন্ডের সাথে কথা বলে অর্ডার কনফার্ম করতে পারেন। আর এটা আমাদের ভিজিটিং কার্ড, এখানে স্ক্যান করলে কিন্তু ডিরেক্ট আমাদের পেজেই আসতে পারবেন। আমার বিজনেস পেজ বিথিস ট্যাটন শপ, এখানে আপনারা স্কিন কেয়ারের আরো অনেক কিছু পেয়ে যাচ্ছেন। আস্তে আস্তে আমি সবই দেখাবো, তবে অরিজিনাল থানাকা পেতে হলে এখনই আমার বিজনেস পেজে ভিজিট করুন এবং অর্ডার কনফার্ম করুন। আমরা কিন্তু তখন মিডিয়াতে ছিলাম না, এ কারণে ওই সময় যে আমরা এত কাজ করতাম বা আমাদের খামারে আমাদের এফোর্ট দিতে হইতো সেগুলো শেয়ার করতে পারি নাই। সেই সময় আমরা একটা কার নিয়েছিলাম বিজনেসের টাকা দিয়ে। সো সেই প্রথম কার ছিল আমাদের এস এক্স কারিনা, তারপরে নিয়েছিলাম আইএসটি। আইএসটির বেলা আপনারা ভিডিও দেখেছেন, তারপর সিএইচআর অ্যান্ড তারপর মাজদা। সো আমরা কিন্তু শুধু ফেসবুক থেকেই যে টাকা কামাই করি এমন না, আমার হাজবেন্ডের আলহামদুলিল্লাহ বিজনেস আছে, সবকিছুই আছে। যারা বলেন আর কি ফেসবুক না থাকলে আমরা পথে পড়ে থাকতাম, এরকম যারা বলেন তাদের জন্য আসলে কথাটা বললাম। কারোর ভাগ্যই কারোর জন্য থেমে থাকে না। আল্লাহ আপনার রিজিকে যা রাখবে সেটাই হবে, কেউ আপনার সেই বরাদ্দ রিজিকটা কেড়ে নিতে পারবে না। তাই মানুষের মনকে কষ্ট দিয়ে কথা বলবেন না। দেখেন দুই দিন পর পর একে ওকে নিয়ে টোল হয় এই মিডিয়া জগতে, তাদের কি কোনো কিছু হয়? ঠিকই কিন্তু আমাদের দিন পার হয়ে যাচ্ছে, বরং আমরা আমাদের মতন ইনকাম করতেছি, ঘুরতেছি ফিরতেছি, আনন্দ করতেছি। কিন্তু আপনারা যারা টোল করেন তারা কিন্তু ঘরেই বসে আছেন, অন্যের পিছনে ছুটে বেড়াচ্ছেন, নিজের কিচ্ছু করা হচ্ছে না। আপনারা যদি সবসময় মানুষের পিছনে পড়ে থাকেন তাহলে নিজে যে কাজ করবেন, পরিশ্রম করবেন, এটা কখন করবেন বলেন তো? তাই মানুষের পিছনে না লেগে নিজের দিকে সময় দেন, তাহলে ভালো হবে। <laughs> যেহেতু খামারের ডিমগুলো সব তুলে নিয়ে চলে গেছে, তাই বেশি ডিম ছিল না, আমি কয়েকটা ডিম পাইছি আবারও।
বিকেল সন্ধ্যার দিকে গেলে আরো কয়েক খাঁচি পাওয়া যায়। এই বিজনেসের সময় আমরা মাসে প্রায় পনেরো দিন গ্রামে থাকতাম, আমার শ্বশুর বাড়ি গ্রামে, অ্যান্ড পনেরো দিন শহরে থাকতাম। এখান থেকে দুই খাঁচি ডিম আমি নিয়ে যাব রাজশাহীতে, কারণ নিজের খামারের ডিম নিয়ে গেলে একটা অন্যরকমই ভালো লাগা কাজ করে। যাই হোক, এই ছিল আজকের আমার ছোট্ট একটা ভিডিও। ভালো থাকবেন সবাই, বিদায় নিচ্ছি আমি, আল্লাহ হাফেজ।